sylhet ঢাকা মহাসড়কে যাত্রীবাহী বাস সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুই চাচাতো বোন নিহত হয়েছে। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে মহাসড়কের sylhet দক্ষিণ সুরমার বদিকোনা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন দক্ষিণ সুরমা উপজেলার মোগলা বাজারের সৈয়দ মোজাম্মেল হোসেনের মেয়ে লিয়া বেগম ও মৌলানা আব্দুল কাইয়ুমের মেয়ে আয়েশা সিদ্দিকা। তারা দুজনেই দক্ষিণ সুরমা সরকারি কলেজের শিক্ষার্থী ছিলেন। দক্ষিণ সুরমা থানার এসআই রিপন বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্ঘটনা কবলিত বাস ও অটোরিকশা পুলিশ জব্দ করলেও বাসের চালক ও তার সহকারী পালিয়ে গেছে। তাদের আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি।